নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আজ আমাদের নিরামিষ। তো নিরামিষ হলে পরে তো জানেন বাচ্চারা একটু প্রবলেম করে খেতে। তো আমার ঘরে একদম নিরামিষ চলেই না, কেউ খেতে চায় না, মানে মাছ মাংস ডিম না হলেও পেঁয়াজ রসুনটা চাই। আর আজকে একদম পেঁয়াজ রসুন ছাড়া রান্না করি আমি। তো নিরামিষই একটা রেসিপি করছি আজকে, সেটা হলো soyabean দিয়ে মুইঠা বানাচ্ছি। তো দেখুন মুইঠাগুলো বানিয়ে আমি ভেজে নিই ভেজে নিচ্ছি। এই যে কিছুটা ভাজাও হয়ে গেছে, ভেজে নিয়ে তারপরে এটাকে এবার আমি এটা গ্রেভি বানাবো। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার আলুগুলো ছেড়ে দেবো। soyabean এর মুইঠা কিন্তু একদম রেডি। দেখুন আমি এবার একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে নতুন আর একটু অন্য ভিডিওতে।